প্রবাসে যাওয়ার এক সপ্তাহ আগে যখন আমার স্বামী সব ব্যাগপত্র গোছাচ্ছিল, তখন আমাকে বলল, তুমি কোনো টেনশন করো না, বিদেশে যাওয়ার পরে আমি তোমাকে নেওয়ার ব্যবস্থা করব।
এবার তখন
তখন আমি 3 মাসের প্রেগনেন্ট ছিলাম। এমন অবস্থায় আমার স্বামী আমাকে রেখে প্রবাসে পাড়ি জমায়।
এরপর মাসখানেক আমার সাথে যোগাযোগ রেখেছিলেন, তাও ঠিকমতো কথা বলতেন না। আমি যখনই ফোন দিতাম তখনই কাজের ব্যস্ততা দেখাতো। এভাবে বেশ কিছুদিন কাটানোর পর আমার স্বামী আমার সাথে কোনো প্রকার যোগাযোগই রাখে না। তাকে ফোনেও পাওয়া যায় না, ফোনও বন্ধ। ব্যাপারটা আমি আমার শ্বশুর শাশুড়িকে জানাই, কিন্তু তারা এ ব্যাপারে কিছুই বলতে পারলো না। তারপর আমার স্বামীর যে বন্ধু বান্ধব ছিল আমি তাদের কাছে খোঁজ লাগাই, কিন্তু কেউ কোনো খোঁজ দিতে পারে না।
কিন্তু
আমার স্বামী কোথায় আছে, কেমন আছে, তাকে আমি অনেকবার খোঁজার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই আমি তার কোনো খোঁজ খবর পাইনি। মানুষটা কি আদৌ বেঁচে আছে নাকি মরে গেছে, আমাকে কিছু জানালো না এবং বললো না।
কেউই
তার বেশ কয়েক মাস পর আমার কোল জুড়ে কন্যা সন্তান এলো। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি ছিলাম। আমি ভেবেছিলাম আমার মেয়ে হয়েছে, এটা আমার স্বামী জানতে পারলে অনেক খুশি হবে, হয়তোবা কোনো রাগ হয়েছে সে কারণে সে আমার সাথে কোনো কথা বলে না। কিন্তু মেয়ের নাম রাখা হয়ে গেল, এর মাঝেও তার কোনো খোঁজ পেলাম না। এরপর হঠাৎ একদিন তার ফোনে কল দিতেই দেখলাম যে রিংটা বাজতেছে, কিন্তু বেশ কয়েকবার কল দেওয়ার পরও আমার স্বামী আমার ফোনটা ধরলো না। এমন করে মাসের পর মাস কেটে যাচ্ছিল। এর ভিতর আমার মেয়ের প্রথম কথা বলা, প্রথম হাঁটা, প্রথম মা বলে ডাকা, সবকিছুই আমি একা উপভোগ করা শুরু করলাম। কিন্তু তার বাবাকে কখনো এসব দেখানোর সুযোগটা আমার হয়নি। হঠাৎ করে একটা মানুষ কিভাবে উধাও হলো তার কোনো খোঁজ নাই। এই একটা বছর হতে লাগলো। তার মা বাবা বন্ধু বান্ধব কেউ আমাকে কিছু বলে না। কিছু জিজ্ঞাসা করলে তারা বলে আমরা কিছু জানি না। তবে এর মাঝে বহুবার আমার শাশুড়ি চেষ্টা করেছে আমাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। এই ঘটনা জানাজানির পর আমার বাবা আমার শ্বশুর বাড়িতে আসে।
এই
উনি এসে আমাকে নিয়ে যেতে চায়, কিন্তু আমি একদমই রাজি হই না। হয়তোবা আমার স্বামী আমার উপর রাগ করেছে, এর জন্য আমার সাথে কোনো যোগাযোগ রাখে না। কিন্তু একদিন না একদিন তার রাগ ভাঙবে। তারপর আমার বাবা আমাকে নিতে পারেনি। আমার বাবা আমার শাশুড়ির কাছে বলে যায় তার মেয়ে এবং তার নাতনির খরচ সম্পূর্ণ সে দিবে, তাদের কোনো খরচ দেওয়ার দরকার নাই। এভাবে বাবার কাছ থেকে টাকা নিয়ে চলতাম। মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, স্কুলেও ভর্তি করলাম। দেখতে দেখতে 10টা বছর হয়ে গেল। আর এই 10টা বছরে কত কিছু যে হয়ে গেছে, কতটা কষ্ট করেছি, কতটা চোখের পানি ফেলেছি, তা এখন শুধুমাত্র গল্প। হঠাৎ একদিন জানতে পারলাম যে আমার স্বামী দেশে ফিরবেন। এ কথা শোনার পর আমি যে এত পরিমাণে খুশি হয়েছিলাম, তার প্রতি আমার এক আকাশ পরিমাণ অভিমান ছিল, ঘৃণা ছিল। কিন্তু তার আসার আনন্দে সবকিছু যেন আমি এক নিমিষেই ভুলে গেলাম। দেখলাম আমার চোখ বেয়ে দুই ফোঁটা পানি পড়ছে, এটা বোধহয় আনন্দের কান্না। কিন্তু এই আনন্দ আমার কপালে বেশি সময় ছিল না। দেশে আসার পর জানতে পারি সে দ্বিতীয় বিয়ে করেছে এবং সেই নারী নিয়ে প্রবাসে পাড়ি জমিয়েছেন। সেখানে তার ঘর, সংসার, সন্তান সবই আছে। এটা শোনার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। আমি শুধু ছোট্ট মেয়েটার দিকে তাকিয়েছিলাম, কি জবাব দিব তাকে, তার বাবা এমন কিভাবে বলবো তাকে। প্রবাসে যাওয়ার সময় আমার স্বামী পাসপোর্ট করার জন্য আমার কাছ থেকে একটা সিগনেচার নিয়েছিল, যাতে করে আমাকে প্রবাসে নিয়ে যেতে পারেন। মূলত সেই সিগনেচারটা ছিল দ্বিতীয় বিয়ের পারমিশন। আর এই ঘটনাগুলো আমার শ্বশুর শাশুড়ি, তার বন্ধু বান্ধব, ভাই বোন সবাই জানে। এসব ঘটনা শোনার পর আমার শরীর এত খারাপ হয়ে যায় আর দুর্বল হয়ে যায় যে আমি অনেকবার জ্ঞান হারাই। 2 দিন আমি কোনো দানা পানি মুখে নিতে পারিনি, 2 দিন স্যালাইনের উপরেই ছিলাম। একটু সুস্থ হওয়ার পর 10 বছরের মেয়েটাকে নিয়ে আমি সাথে সাথে বাবার বাড়িতে চলে যাই। আমার যে আমার স্বামীর উপর কত শত প্রশ্ন ছিল, এতদিন সে কি করেছে, কোথায় ছিল, কেন আমার উপর অভিমান করেছে, তার মেয়েকে কেন দেখেনি, তার মেয়ে কতটুক হয়েছে, সমস্ত ভিডিও আমি করে রেখেছিলাম। সব আসলে আমি আমার স্বামীকে দেখাবো, সে যেন এক নিমিষে সব অভিমান ভুলে যায়। আমাদের আপন করে নাই, কিন্তু হাইরে আফসোস, কিছুই আর হলো না।
অনেক
অনেক কষ্ট পেয়েছিলাম আমি সেদিন। আমার স্বামী দেশে আসার পর মাত্র কয়েক মিনিটের জন্য তার সাথে কথা বলেছিলাম। আমি যখন রাগের মাথায় আমার মেয়েকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে আসি, তখন নাকি আমার স্বামী অনেক রাগ দেখায়। তিনি সবাইকে বলেন এভাবে মেয়েকে নিয়ে একবারে চলে যাওয়া নাকি আমার ঠিক হয়। আমি খুবই অভদ্র, আমার মতো স্ত্রীকে সে কিছুতেই রাখবে না।
হয়নি,
সে আমাকে ডিভোর্স দিতে চায়। আমারও আর কোনো আক্ষেপ ছিল না, কিন্তু বাবা নামের কলঙ্ক একটা, আমার মেয়ের সাথে সে একটা বারের জন্য দেখা করেনি।
না
এরপর কেটে গেল 17-18 বছর। আমার মেয়েও বড় হয়েছে, মেয়েকেও বিয়ে দিয়েছি।
ছি
আমার মেয়ের কুল জুড়ে একটা পুত্র সন্তান হয়, আর সেই সন্তান হবার কথা শুনে আমার স্বামী দীর্ঘ 17-18 বছর পর তাকে দেখতে আসে।
মি সে
আমার মেয়েটাও তার বাবার ওপর এতটা রাগ করেনি, কারণ তার বাবার এত শত কাহিনী কখনো আমি বলিনি আমার মেয়েকে।
কে
আমার মেয়ের কাছ থেকে শুনেছি তার বাবা নাকি এখন আমার সাথে দেখা করতে চায়, আমার সাথে নাকি একটু কথাও বলতে চায়।
চায় চায়
তার বউ বাচ্চারা নাকি এখন তার কোনো খোঁজ নেয়, দুই একটা রোগও নাকি হয়েছে তার শরীরে, খোঁজ না নেওয়ারই কথা।
না থা
কারণ সে প্রবাস জীবনে যতগুলো টাকা পয়সা ইনকাম করেছিল সবকিছু সে তার ওই বউয়ের নামেই করেছিল। বউটা দেখতেও নাকি অনেক সুন্দরী ছিল, বউ যা বলতো তাই করত।
তো
আজকালের পরিবর্তে সে বউ নাকি তাকে ছেড়ে চলে গিয়েছে। আর যাই হোক, মৃত্যুর আগ পর্যন্ত আমি তার ছায়াও পাড়াতে চাই না। তবে এই গল্পের সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই।